অপ্রিয় হলেও সত্য, কেউ কখনো কারো বেঁচে থাকার কারণ হতে পারে না। মানুষ বাঁচে তার নিজের জন্য, বাকিটা তার আবেগ আর অভ্যাস। বড় বিল্ডিংয়ের দিকে না তাকিয়ে কবরস্থানের দিকে তাকান, কেননা কবরস্থানে অনেক বড় বড় বিল্ডিংওয়ালা সেখানে ঘুমিয়ে আছে। সময় বদলে যায়, মানুষও বদলে যায়, শুধু বদলায় না প্রিয় মানুষটার দেয়া কিছু দুঃখ আর কিছু স্মৃতি। অনেকে বলে থাকে, বলতে চাই শোনার চেয়ে কেউ নাই। আমি বলি, শোনার মানুষ না থাকলে বলারও কিছু তখন আর থাকে না। প্রিয়জনের চোখের জল দেখা কষ্টের, কিন্তু তার চেয়েও বেশি কষ্টের যখন জানবেন সেই চোখের জলের জন্য আপনি নিজেই দায়ী। এই পৃথিবীতে আপনার আমার থাকা না থাকার মধ্যে আসলেই তেমন কোনো পার্থক্য নেই, যত গুরুত্বপূর্ণ ব্যক্তি আমরা হই না কেন। ভালো হয়ে থাকাটা কঠিন কিছু না, কিন্তু অনেক খারাপের মাঝেও ভালো হয়ে থাকাটা খুবই কঠিন। যারা অন্যায়ের পরাজয় আনন্দ পায়, তারা মনুষ্যত্বের কাছে আসলেই হেরে যায়। বোকা মানুষগুলো ইচ্ছে করেই হেরে যায় না, তাদেরকে বিভিন্ন কৌশলে ঠকিয়ে হেরে দেওয়া হয়। আমরা সেই সমাজে বাস করি যেখানে সৎ মানুষকে বোকা ভাবা হয়। অন্যের ব্যথা দেখে অনুভব করা যায় না, ব্যথাটা যখন নিজের আর কাউকে বোঝানো যায় না, তখনই আসলে সেটা অনুভব করা যায়। চোখে ভালো লাগা আর মনের ভালো লাগা এক বিষয় হয় না। চোখের ভালো লাগার জন্য প্রয়োজন হয় সুন্দর একটা চেহারা, আর মনের ভালো লাগার জন্য প্রয়োজন হয় সুন্দর একটা চরিত্রবান ব্যক্তির। সব ভালোতে ভালোবাসা থাকে না, আর সব ভালোবাসায় ভালো থাকাও যায় না। নয়টি মিস কল দেখে ছেলে যখন তার মাকে রেগে গিয়ে ফোন লাগিয়ে বলল, তোমাকে না বলেছিলাম আমি অফিসে থাকাকালীন কখনো আমাকে ফোন দিবে না? তার মা তখন মৃদুস্বরে বললেন, তুই আজ খাবারের টিফিনের বাটিটা বাসায় ফেলে গিয়ে এসলি, তাই সেটা নিয়ে এসেছি, তোর অফিসের বাইরে আমি দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম। মেয়ে মাকে বলছে, মা আমরা এত গরিব কেন? মা তখন বলল, তুই আমাদের জীবনে আসার আগ পর্যন্ত আমরা গরিব ছিলাম, কিন্তু এখন তো আমরা আর গরিব নয়। তোর মতো একটি রাজকন্যা আমরা পেয়ে অনেক সুখী, আমরা অনেক ধনী। শৈশবে মা বলে, তুই কিছু বুঝিস না। যৌবনে বউ বলে, তুমি কিছু বোঝো না। বৃদ্ধ অবস্থায় সন্তান বলে, তুমি কিছুই বোঝো না। আসলে বোঝার বয়স কোনটা আজও বুঝতে পারলাম না। চাঁদের গায়ে কলঙ্ক থাকলেও চাঁদ কখনো জ্যোৎস্না হারায় না, তেমনি অতীতের ভুলের জন্য আমাদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যায় না। অতিরিক্ত চিন্তা শরীর ও মন দুটোকেই অবশ করে দিতে পারে। সেক্ষেত্রে চিন্তা মুক্ত থাকতে হলে আপনার বিশ্বস্ত কাউকে কষ্টগুলোকে শেয়ার করতে হবে।
আপনার খুশির সময় তারাই আপনার সাথে থাকবে যাদের আপনি ভালোবাসেন। মানুষ যখন তার সুবিধা মতো আপনাকে ব্যবহার করতে পারবে না, তখন সে বলবে যে আপনি বদলে গেছেন। সুন্দর চেহারাও একদিন বৃদ্ধ হবে, কিন্তু সুন্দর ব্যবহার কখনোই বৃদ্ধ হয় না। আঘাত পেতে পেতে যখন দেয়ালে পিঠ ঠেকে যায়, একটা মানুষ তখনই একা থাকতে শুরু করে, যখন সে দেখে যাকেই সে বিশ্বাস করে সেই তাকে ঠকিয়ে দেয়। যদি কেউ তোমাকে মূল্যায়ন না করে, তবে তার কাছ থেকে নিজেকে আড়াল করে নেওয়াই সবচেয়ে ভালো। ভেবো না তুমি মূল্যহীন, আসলে তোমাকে মূল্যায়ন করার ক্ষমতা তার নেই। ভালো সময় আসার তিনটি সংকেত। যদি খুব বেশি দুঃখে থাকেন, যদি সময় আপনার খারাপ আসে, যদি কেউ আপনাকে অপমান করে ঠকাতে থাকে, যদি জীবনকে সুন্দর করতে চান তাহলে সহায় করা শিখুন। জীবনকে যদি খুশিতে থাকতে চান তাহলে লোকের বলা কথাকে মেনে নেওয়া বন্ধ করে দিন, কারণ যা তাদের স্বার্থের তাই তারা বলবে। কখনো অন্যের সামনে নিজেকে প্রমাণ করার জন্য আপনার সময়কে নষ্ট করবেন না, কারণ যা লোক ততটাই বুঝবে যতটা তার যোগ্যতা। তাই নিজের জীবনের তুলনা কখনো অন্য কারোর সাথে করা ঠিক নয়, কারণ সূর্য ও চাঁদ দুজনেই আলো দেয়, কিন্তু নিজের নিজের সময়ে কেউ অন্যের জন্য অপেক্ষা করে না। তাই আপনি আপনার কাজ করতে থাকুন আর অপেক্ষা করুন সঠিক সময়ের জন্য। মনে রাখবেন, একবারে বা অল্প সময়ে কখনো বড় সফলতা অর্জন করা যায় না। অসফলতা আমাদেরকে এটা বোঝায় যে আমরা আমাদের সময়ের সঠিক ব্যবহার এখনও করিনি। তাই যদি জীবনে ভালো কিছু করতে চান তাহলে সবার আগে সময়ের মূল্য দিতে শিখুন। কোনো কিছুকে পরিবর্তন করতে পারবেন না আপনার ভাগ্যের দোষ দিয়ে, কারণ ভাগ্যের প্রদীপকে আপনাকেই জ্বালাতে হবে। মনের আয়না আপনাকে কখনো মিথ্যা বলতে দেবে না। আপনার জ্ঞান সে কখনো আপনাকে ভয় পেতে দেবে না। বিশ্বাস আপনাকে কখনো দুঃখী হতে দেবে না, আর আপনার পরিশ্রম আপনাকে কখনোই অসফল হতে দেবে না। জীবনে অবশ্যই বড় কিছু করার চেষ্টা করুন, নিজের জন্য না হলেও তাদের জন্য যারা আপনাকে অসফল হতে দেখতে চায় না। আর আপনার মধ্যে সবসময় ট্যালেন্টকে খোঁজার চেষ্টা করুন, কারণ আপনার মধ্যে কমতি বা ভুল ধরার জন্য অন্যায়কেই তো বসে অপেক্ষা করে আছে। প্রতিটি দিনেই আপনার জন্য একটা নতুন আশাকে নিয়ে আসে, তাই পুনরায় সাহসের সঙ্গে আবার শুরু করুন, আবার চেষ্টা করুন। কারণ যখন একটি দরজা বন্ধ হয়ে যায় তখন হাজারটি দরজা খুলে যায়। বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন সকলে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Good bye.